বেগমের পুত্র, বেগমের পুত্র বাবুল, বেগমের পুত্র বাবুলের পাঁচ আত্মা পাঁচ প্রাণ সে হাজির হও, হাজির হও। জলজালাতুল আরদু জলজালাহা, কাঁপিতে কাঁপিতে আয়, কাঁপিতে কাঁপিতে আয়। বাবুলের শরীর থেকে জিন করে নাগান নাগান ঝাপান ঝাপান বাবা তার যাহা কিছু আছে সব কিছু পাত্রের মধ্যে হাজির কর, পুতুলের মধ্যে হাজির কর, হাজির কর, হাজির কর, হাজির কর। যদি না হাজির করো আজরাইল আয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কাটানি হচ্ছে। তো এক ব্যক্তির ওপর দোষ দোষী নাগান নাগানি আছে, জাদুটনা আছে, তার কাটানি করতেছি। সেই কাটানির জন্য আল্লাহর উপরেই তাওয়াক্কুল করতেছি এবং এখান থেকে দূর থেকে তার তদবির করতেছি। ইনশাআল্লাহ এই তদবিরে তার জিন জাদুটোনা যাহা কিছু আছে সব কিছু কেটে যাবে। তারপরে তার বাড়ি যাহা কিছু আছে সব কিছু কাটবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। জব্বারের বাড়ি এবং বেগমের বাড়ি এবং বাবুলের ওপর বাড়ির যাহা কিছু আছে সব কিছু এই পুতুলের মাধ্যমে সে হাজির হবে। যদি হাজির না হয় মাথা খাবে। এই মুহূর্তে জাদুটোনা বান কুফরি যাহা কিছু আছে সব কিছু কেটে ফেলার নিয়ত করতেছি। আল্লাহ তুমি কবুল করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। অর্জুন অর্জুন করলে বলে 56 56 56 56 56 56 হুম নাম সামলা কিয়াদহ মন্ত্র নকশা কাউল আকির জাল্লাল্লাহু কুল্লু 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 হুকুম মন্ত্র কলে শিব শঙ্কর দেবতা কট্টা হাতে নাগিনী ভূষণ সাজিদুল কোদাল ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ ভরত কোন স্যার ধরল দেবতার মক্কল চন্দ্রম কলু মঙ্গল যুগে বেশ সুজাইর মোহন জ্ঞান কহিতে মহল তুল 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 হল জল বল তুল কহিতে পক্ষে হুয়া কাদের হুয়া কাদের হুয়া কাদের হুয়া কাদের তখন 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 তখন। বাবুলের শরীরের উপর নাগান নাগানি ঝাপান ঝাপানি দেহ পরি জিন পরি ভূত প্রেত মলাক যাহা কিছু আছে সব কিছু কাটিয়ে করিতেছি খান খান। জব্বারের বাড়িতে যাহা কিছু আছে নাগান নাগানি ঝাপান ঝাপানি বাবা সৈন পরি মারিয়া কর খুন বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
খুরশান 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 আলী খুরশান বৎসর হেড বেড ছাড়িয়ে জাদুগুনা কাটিয়া করিন খান খান ধাই ধাই বান উবজিল বান চার তার শক্তি শক্তি মহাবান যা ঘরে যত প্রতবান কুরবান করে উল্টা ভরা ইয়া আলী আলী হু আলী হু আলী হু। দেখতেছেন আমরা তিন টুকরা করেছি। এটা যাহা কিছু আছে সব কিছু কাটিয়ে খান খান করতেছি। রঘুনাথ রঘুনাথ প্রার্থনা রঘুনাথ তাহার করিল বসবাস, তাহার ঘরেতে জন্ম লক্ষণ ভরত শত্রুঘ্ন তোমার দিব্য হেন সময় ঈশ্বর বসে মহাদেব 18 শানবলি স্মরণ করিয়া, 18 শানবলি স্মরণ করিয়া শিলাসন কাটিতে করিল গমন। আল্লাহ বলে দেব সমুদ্র নিচে ফেলিব সদস্য কাটিয়া বংশ রাজকর্ম তাহার ভীম নকুল মহাদেব পাঁচ ভাই পাণ্ডব পরাজয় হারিয়ে কোনো দাহ করে গুরু গুরু করে গুরু গুরু কতর ভঙ্গ করিল চোর তাহলে তো বসিত বন সনপতি বলে দেবেন দেবল শঙ্কর। আজ হইতে বাবুলের শরীরের বাবুলের বাড়ির দোষ দোষী নাগান নাগানি ঝাপান ঝাপানি বাবুল জিন পরি যাহা কিছু কাটিয়া করিলাম খান খান বাহাক মোহাম্মদ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ। অর্জুন অর্জুন কুল্লে বালিক ছাপ্পান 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 ফাউনামে হুঙ্কার হুনামে সঙ্গে কিয়া দেব মন্ত্র নকশা আওয়াল আখর সাল্লাল্লাহু কুল্লে কুল্লে কুকুন কুমন্ত্র ফসল শিব সঙ্গ দেবতা তাহাদনা গিরন ভূষণ সাধু কথা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ভগবান চন্দ্র সাধু জগতের মুকুল সদনম কালী মুনি বেদশাস্ত্র জায়গ মোহন জ্ঞান কহিত মদল দূর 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 হল হল নজল কেতু হাকাত হাকাত তখন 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 তখন। আজ হইতে বাবুলের শরীরে দোষ দোষী নাগান নাগানি ঝাপান ঝাপানি বাবুলের দেবতার গণ যাহা কিছু আছে কাটিয়ে করিলাম খান খান হুয়া কাদু হুয়া কাদু তখন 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহ। ওয়ালকি মা ফি তালকাম সালাম ইন্নামা সালাম কায়দু সাহিন ওয়া লাইফ সাহিদ ওয়া হিসাব ফালাম্মা আলকাম ক্বালা মুসা মা জিতুম বিহি ইন্নাল্লাহা সাইয়ুল ইন্নাল্লাহা সাইয়ুল ইন্নাল্লাহা ইসলাম আল মুসলিমিন ইউকুলু লাকুম বিকালিমাতি ওয়া কারিয়াল মুজরিমুন। فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيد إن الله سيد إن الله يسلم على المفسدين يحق الحق بكلمة ولو كره المجرمون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما وقع الحق ما وقع الحق ما كانوا يعملون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما وقع الحق وبطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين. قل آمنا برب موسى آمنا برب موسى وهارون। বাবুলের ওপর যাহা কিছু আছে সব কিছু কাটিয়ে করলাম খান খান ভাগ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আম আবরামু আমরান ফাইনুমু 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 আম আবরামু আমরান ফাইনুমু। বাবুলের উপর যাহা কিছু সব কিছু করিয়া দিলাম খান খান বাহাক কেলা ইলাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারে ওম ক্লিং ক্লিং কুরু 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 সা সর্বদেবান হর হর গর গর নশয় নশয় বিজয় বিজয় হুম ফট সা। ওম ক্লিং ক্লিং ওম ক্লিং হুম সর্বদেবান হর হর গর গর নশয় নশয় হর হর নশয় নশয় গর গর বিজয় বিজয় ফট সর্বদেবান সব। ওম ক্লিং ক্লিং কুরু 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 সর্বদেবান গর গর বিজয় বিজয় নশয় নশয়। ভরিল ধন বান পৃথিবী হইল কম, হইল ধন পৃথিবী হইল কম। ভাত বাসুভাবে মনে মনে পাঠাইল তাহার উপস্থিত হল ব্রহ্মার নিকট। ব্রহ্মা হাতে বান, শিবের হাতে পাশুপত খান, শিবের হাতে পাশুপত, নারায়ণ চক্রলন হাতে, নারায়ণ চক্রলন হাতে, নারায়ণ চক্রলন হাতে, নারায়ণ চক্রলন হাতে তথা অগ্নি উবজিল তাহাতে, অগ্নি উবজিল তাহাতে, তথা অগ্নি উবজিল তাহাতে। যতেক বান ততেক পুরায়, যতেক বান ততেক পুরায়। জব্বারের বাড়ি যতেক বান ততেক পুরায়, জব্বারের বাড়ি যতেক বান ততেক পুরায়, ততেক পুরায়, ততেক পুরায়, যতেক বান ততেক পুরায়, ততেক পুরায়। কাটুক তাহার বান তিনি আং রিং জয় জয় চামুণ্ড জম শত্রুং বিনাশ আং শিলিং হুং ফটসা।
Kaduk dar bantuna angring sa Chamunda jang saptang bhasha ang phatsa.
কি? জয় জয় চামুণ্ডে জম শত্রু বিনাশ আং শিলিং হুং ফটসা। জয় জয় চামুণ্ডে জম শত্রু বিনাশ আং শিলিং হুং ফটসা। কাটুক তাহার বান তিনি আংরিং জয় জয় চামুণ্ডে জম শত্রু বিনাশ আং শিলিং হুং ফটসা। আংরিং জয় জয় চামুণ্ডে জম শত্রু বিনাশ আং শিলিং হুং ফটসা। কাটুক তাহার বান তিনি আংরিং জয় জয় চামুণ্ডে জম শত্রু বিনাশ আং শিলিং হুং ফটসা। জয় জয় চামুণ্ডে জম শত্রু বিনাশ আং শিলিং হুং ফটসা। জব্বারের বাড়ি, জব্বারের বাড়ি যাহা কিছু আছে দোষ ত্রুটি নাগান নাগানি ঝাপান ঝাপানি যাহা কিছু সব কিছু কাটিয়ে ভস্ম হয়ে যা। আংরিং জয় জয় চামুণ্ডে জম শত্রু বিনাশ আং শিলিং হুং ফটসা। আংরিং জয় জয় চামুণ্ডে জম শত্রু বিনাশ আং শিলিং হুং ফটসা।
আং রিং জয় জয় চামুন্ডে জং শক্তি আং শিলিং হুং ফট শাহ। যাহা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যা, পুড়ে ছাই হয়ে যা, খাক হয়ে যা। আব্দুল জব্বারের বাড়ি, বেগম আব্দুল জব্বার এবং বেগম এবং বাবুলের ওপর যাহা কিছু আছে দোষ দোষী নাগান নাগানি ঝাপান ঝাপানি বাঘ বাতাস 360 কোটি দেবতার বান, চালানি বান, শ্মশানো বান, অগ্নিবান, চালানো বান, যাহা কিছু আছে শ্মশানো মশানো গহলি রহলি রহলি শ্মশানো মশান 360 কোটি দেবতার বান সব কিছু কাটিয়ে ভস্ম হয়ে যা, পুড়ে ছাই হয়ে যা, যাহা কিছু সব কিছু ধ্বংস হয়ে যা, পুড়ে ছাই হয়ে যা। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই খুরশান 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 আলী খুরশান বত্রিশ বান হেড বেড সারিয়া জাদুবান কাটিয়া করুণ খান খান ধাই ধাই বান উবজিল বান চার বান তার শক্তিশালী শক্তিশালী মহাবান যা ঘর প্রতবান কুজ্ঞান করে উল্টা বাহান মরবেতে ইয়া আলী ইয়া আলী হু আলী হু হু হু।